প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই শীতকালীন এক্সেল জুতা কিনতে চান, এটা ভাই এক্সেল কোম্পানি না?
এক্সেল এক্সেল
দেখেন এক্সেল কোম্পানির জুতা একদম মাস্টার কার্টুন, পানির মতো পাইকারি দাম। দেখেন এই আরেকটা আছে এক্সেলের, অসংখ্য কালার আছে, তারপর পিতালাও আছে। এগুলো মাস্টার কার্টুন ভাইয়া, মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন
আবার ছেলেদের, এটা কি মেয়েদের?
মেয়েদের,
এই দেখ মেয়েদের এই একটা এক্সেল আছে, আর তারপরে এক্সেল এই যে ছেলেদের আছে।
এটা হচ্ছে ছেলেদের।
এগুলো সব পাইকারিতে কম দামে নিতে পারবেন, এগুলো সব কম দামে নিতে পারবেন। আচ্ছা, এই এক্সেল গুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এক্সেলের এইটা আর হচ্ছে যে এই দুইটা ডিজাইন আছে 450 টাকা।
450 টাকা।
জি, মাস্টার কার্টুন ফ্রেশ।
এটা কি মাস্টার কার্টুন? একদম ফ্রেশ, ডেট আছে?
জি,
আচ্ছা ঠিক আছে, কত?
450।
450 টাকা। আর এই যে পিতাটা
এটা হচ্ছে 350, 350
350 টাকা। ভাইয়া কেউ যদি কার্টুনে কার্টুনে নিতে চায় দিতে পারবেন?
তো দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে 270 টাকা।
এটা হলো 270।
জি,
আচ্ছা, এটা হলো 270 টাকা। আচ্ছা, আমরা যদি ছেলেদেরটা দেখি, ছেলেরা কি মাস্টার কার্টুন?
এটার মধ্যে মাস্টার কার্টুন এটা 350, 350।
আচ্ছা, এটা কত করে? 350 টাকা, দুইটা কালার। 350 টাকা, দুইটা কালার আছে না?
জি, দুইটা কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কিছু মাল আপনাদের দোকানে চলে আসছে প্রিয় দর্শক। দেখেন পান্ডা, দেখেন পান্ডা এটা কি মাস্টার কার্টুন?
পান্ডা। জি, Master cartoon.
আচ্ছা, মাস্টার কার্টুন কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে আপনার দুইটা কালার, এমনিতে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
দুইটা কালার। এই যে দেখেন এগুলা সব পান্ডা। এত কম দাম, এত কম দাম বলার বাইরে আপনাদেরকে আমি একটু দেখাই। এই পান্ডার এই জুতাগুলো যারা নেবেন একেবারে কম দামে নিতে পারবেন। আপনাদেরকে আমি দামও বলবো, একটু অপেক্ষা করে একটু কালারগুলো আপনাদেরকে দেখাই, অভাব নাই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে মাস্টার কার্টুন সহকারে। হ্যাঁ, অন্য অন্য মার্কেট থেকে এইখান থেকে যদি আপনি নেন অনেক অনেক, প্রায় কত বললেন, 200 টাকা কম বললেন সেদিনকে, 200 টাকা কমে, 200 টাকা জোড়াতে কম পাবেন।
হ্যাঁ, অন্য অন্য মার্কেটের তুলনায় 200 টাকা মতো কম আছে।
হ্যাঁ, এই যে দেখেন কালার আছে, অভাব নাই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো নিতে পারেন। এখানে মানে পান্ডার যতগুলা কম মানে কালার আছে, ডিজাইন আছে, সবগুলা ভাইয়ের এখান থেকে পাবেন। হ্যাঁ, এগুলো আমি কালার দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার থেকে। দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহ এই পান্ডাগুলো আপনারা নিতে পারবেন। এখানে পান্ডার অসংখ্য জুতা আছে, এগুলো তো পান্ডা না?
জি জি, এই যেটার মধ্যে দুই কালার।
এই দেখেন পান্ডা, দেখছেন? দেখেন অভাব নাই। এই দেখেন পান্ডার দুইটা কালার।
জি,
আচ্ছা, প্রত্যেকটা কয়টা করে কালার হয়?
প্রত্যেকটা মিনিমাম দুইটা করে কালার আছে, কোনোটার একটা কালার আছে।
মিনিমাম দুইটা করে কালার হবে না?
জি,
এই যে পান্ডা প্রত্যেকটা কালারে দুইটা দুইটা করে কালার পাবেন, ডিজাইন পাবেন, সাইজ পাবেন। আপনারা যারা আসলে পান্ডা কিনতে চান, কোন কোন কোম্পানির জুতা আছে বিশেষ করে
পান্ডা আছে, নাইকের মাল আছে, এখানে ফ্যাশনের মাল আছে।
ফ্যাশন, এটা কোনটা?
এটা হচ্ছে এক্সেল, এই যে এক্সেল এটা।
এক্সেল না? এটা কত করে বললাম জানি?
জি, 450।
450 টাকা। তারপরে এই যে দেখেন আপনি পান্ডাগুলা কালার দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ ডিজাইন দেখাচ্ছি, আপনারা নিতে পারবেন। এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমরা একটু ওইদিকে চলে যাই। ভাইয়ার এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আপনারা যারা এগুলা নিতে চান নিতে পারেন। আচ্ছা, এটা কি কোন কোম্পানি? এটা
এটা হচ্ছে top shoe, top shoe China.
Chinese টপ শু।
জি জি, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 450।
জি, এটাও একই 450 টপ শু, দুইটা কালার।
এটা 450। আচ্ছা, এখন তো স্কুলের জুতা আপনার এখানে দেখা যায় প্রচুর।
জি, এখানে আমাদের কাছে স্কুল জুতা আছে, জাম্পের আছে, তারপরে আপনার ডিট্টো কোম্পানির আছে, এই ধরনের স্কুলের জুতাগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর রেট কিরকম? এই ছোটটা কত এটা জাম্পের?
জাম্পের যেটা ছোট গ্রুপ এটা 250 টাকা, মিডিয়াম গ্রুপ 280 টাকা, বড়টা 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে জাম্প আছে। তারপরে আর এই যে এগুলা কি নতুন আসছে মনে হয়, এটা কি চাইনিজ?
জি, এটা চায়না, চায়না।
চাইনিজ, দেখেন একেবারে কত সুন্দর, তিনটা করে কালারগুলো একটু নেন।
এটা অনেকগুলো কালার আছে, একটার মধ্যে তিনটা করে কালার আছে।
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, দেখেন চাইনিজ জুতা, দেখেন হোয়াইট, খুবই সুন্দর জুতা।
দেখেন একদম জলপাই কালার, একদম হোয়াইট।
এগুলো কত করে ভাইয়া?
350 টাকা মাজরা কার্টুন।
মাস্টার কার্টুন, এটা মাস্টার কার্টুন 350 টাকা। কয়টা কালার?
এটার মধ্যে তিনটা কালার, এটার মধ্যে দুই কালার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, দারুন। দেখেন চাইনিজ জুতাগুলো কত সুন্দর। দাম কত?
350, একদম হালকা।
350 টাকা, হালকা না? আর ওইটা, এটাও 350, খুবই সুন্দর, 350 টাকা রাখেন, 350।
এটাও 350, 350।
আর তারপরে এই যে দেখেন 350 চাইনিজ জুতা, পিউমাল না?
আর এগুলো আছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি পিউমা। হ্যাঁ জি, এগুলো 350, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 350। আচ্ছা, এগুলো নিতে পারবেন 350, পাইকারি দাম।
এগুলো সব মাস্টার কার্টুন আছে।
মাস্টার কার্টুন না?
জি,
সবগুলাই মাস্টার কার্টুন। আচ্ছা, এখান থেকে আমরা দেখি, এই যে এটা একটু দেখেন আমাদেরকে। হ্যাঁ, ওয়া, এটা কোনটা?
যেটা
এটা কি পান্ডা? এটা তো নাকি?
না না পান্ডা না, এটা ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা 450 টাকা, 450।
450। এটা রাখেন, পাশেরটা একটু আমাদেরকে দেন।
হ্যাঁ, একই রেট, একই রেট 450
এটা কত করে? একই রেট না? 450 টাকা। ওকে, একটা একটা করে দেখেন ভাইয়া।
মাল আছে। এই যে এটা আছে 280 টাকা, 280 টাকা, মাত্র 280।
এটা কত? 280 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 280 টাকা বলছে মাস্টার কার্টুন। তারপরে এখানে কি কি আছে একটু আমাদেরকে দেখেন। মেয়েদের জুতা আছে 200, এটা বাইরের চাইনিজ জুতা।
এটা আছে শুধু 200 টাকা, 200। জি, এটা এটা এক্সপোর্টে মাত্র 200।
আচ্ছা, 200 টাকা, মাত্র 200 টাকা। তারপরে
এটা আছে 330 টাকা,
এগুলো হলো 330 টাকা, 340 টাকা।
এটা আছে 340 টাকা, 340।
ওকে, 340 টাকা। এখানে অভাব নয়, বাচ্চাদের জুতাও আছে, প্রচুর বাচ্চাদের জুতা আছে। পাশাপাশি এখানে অ্যাপেক্স এবং বাটা আছে, এই যে দেখেন, হ্যাঁ, বাটা এবং অ্যাপেক্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে যে এই জুতোগুলো কত করে?
এখানে লোফার আছে, এটা 280 টাকা, দুইটা কালার আছে, দুইটা কালার।
280 টাকা। এই তিনটা কালার আছে।
জি,
আচ্ছা, আর এগুলো কত করে?
ওটা ওই যে যেগুলো ফোমের মাল, হ্যাঁ হ্যাঁ, ওগুলা অনেক, চারটা কালার আছে ওখানে, ছেলে মেয়ে মিলে ওখানে যা আছে 180 টাকা, মাত্র 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যা নিবেন 180 করে, যে যা নিবেন 180 টাকা করে নিতে পারবেন। ভাই, আর এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আচ্ছা, এই যে দেখেন জুতার দোকানটা একটু দেখাই। তারপর এই যে এখানে দেখেন চাইনিজ লোপার, দেখছেন?
এখানে লোফার আছে, চায়না লোফার। জি জি, অরিজিনাল, একদম কম দামের মধ্যে চায়না লোফার, ঠিক আছে, 450 টাকা, 450।
অরিজিনালটাই তো না? দেখেন অরিজিনাল চাইনিজ লোপার। তাই কত করে দিচ্ছি আমরা এটা? অরিজিনাল চাইনিজ লোপার 450 টাকা। কালার আছে না?
যে অনেকগুলো কালার আছে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলা কালার আছে। ও, সব কি একই দাম?
যে একই দাম, একই দাম, একই দাম,
একই দাম। এই দেখেন, এটা মনে হচ্ছে চামড়া। এই যে অরিজিনাল চাইনিজ লোপার 450 টাকা, 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এই যে দেখেন 450 টাকা, 450 টাকা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই। 450 টাকা। এগুলো কত করে?
একই রেট, 450।
450। এগুলো সব 450।
আর এটা আছে 700, এটা 750, 750।
এটা হলো 750। যে জুতা নিতে পারবেন 450 টাকা। অসংখ্য জুতা আছে, আপনার চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন 450 টাকা।
এই যে এটাও 450, 450। হুম
এই যে দেখেন একদম চামড়া চাইনিজ জুতা 450 টাকা।
হুম, এটাও 450 টাকা, না সরি 550 টাকা, 550।
আর এটা 450 টাকা। নাইকের 550 না? দুইটা কালার, এই যে দুইটা কালার আছে, 400 550 টাকা।
জি, কালো আছে, ব্লু আছে, কালো আর ব্লু, 550।
ওকে, তারপরে এগুলা কি, কোন কোম্পানি?
ওটা চায়না ফ্যাশন, যে এটা একদম অরিজিনাল চায়না আপারের মাল, ঠিক আছে।
সাইনা ফ্যাশন। কত করে? কত এটা?
এটা 280 টাকা, 280 টাকা।
এগুলো 280 করে।
এই তিনটা আছে 280 টাকা।
আর এগুলো 280 করে, এগুলো 330 টাকা।
এটা আছে 330 টাকা।
আর এগুলো
এগুলো আছে আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে,
এগুলো 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা, এই যে পলিথিনের মাঝে যেগুলো আছে এগুলা কি জাম্পের না?
এগুলা কার সাইজ মাল, জাম্পের মাল, জাম্পের হাওয়াই সোলের মাল।
তার মানে এখান থেকে
এগুলো বিভিন্ন ধরনের কালারফুল মাল, কার সাইজ।
হ্যাঁ মানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া এরকম করে বেছে বেছে।
কাস্টমার এখান থেকে বেছে বেছে নিতে পারবে, বেছে বেছে নিতে পারবে।
আর এগুলা কি ডজন আর 6 জোড়া?
জি, এগুলা ইনটেক ডজন 6 জোড়া এরকম নিতে পারবে, সর্বনিম্ন 6 জোড়া নাই।
সর্বনিম্ন 6 জোড়া, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন পাইকারি দামে। আর এগুলো হইলো কত করে দিচ্ছেন এগুলো জাম?
এটা 250 টাকা, 250।
এগুলো সব 250। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন দোকানের ভিতরে অ্যাপেক্স বাটা আছে। আচ্ছা, আমরা একটু এইদিকে চলে যাবো। এই পাশে কি এগুলো?
এখানে আছে অ্যাপেক্স আর বাটা, এই সারিতে আছে অ্যাপেক্স আর এইগুলো আছে উপরে বাটা আছে, এগুলো বাটা।
আচ্ছা, কত পার্সেন্ট দিচ্ছেন? আচ্ছা, কত পার্সেন্ট দিচ্ছেন?
বাটা আপনার 25 থেকে 50% পর্যন্ত, আর অ্যাপেক্সের 24 থেকে 50।
25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট, 24 থেকে 50।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এইদিকে কি আছে?
এদিকে আছে বাবর, এই দেখেন এগুলো আছে বাবর, আর উপর আছে এগুলো চাইনিজ জুতা, চাইনিজ।
বাবর, হ্যাঁ চাইনিজ, এই চাইনিজ জুতাগুলো পাবে।
জি জি,
আচ্ছা, এই চাইনিজ জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। আর বাবর কি কিরকম
আর এগুলো আছে বাবর। বাবরের সারার সিস্টেমটা হচ্ছে এখানে প্রত্যেকটাতে আপনার কোম্পানির রেট যে নিট প্রাইস আছে, নিট প্রাইস থেকে 5 টাকা করে করে কম রাখা হবে প্রত্যেকটা জোড়ায়।
প্রত্যেকটা জোড়ায়?
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো হইলো আপনার কাজ সাইজ, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
এগুলো ওই যে কার সাইজ বেছে বেছে নিতে পারবে।
এখান থেকে যে 200, 250, 220 টাকা, 30 টাকা এরকম করে বেছে বেছে নেবেন।
দেখলেন স্যাম্পল আছে কিনা,
যারা নতুন যারা ব্যবসায়ী আছেন তারাও আসলে আপনাদের জন্য সুবিধা হবে এখান থেকে বেছে বেছে নেওয়ার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে আসতে চান চলে আসতে পারবেন ভাইয়ার এখানে।
তো এই বকলেসে মাল নাই তো,
এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই, অভাব নাই।
এই যে
তারপরে আমি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ পান্ডার এইভাবে কার্টুন সহকারে এই <coughs> জুতাগুলো পেয়ে যাবেন ভাইয়া।
কয়জন লাগবে?
মানে কালেকশনের তো আর অভাব নাই, তাই না?
জি না, এখানে দেখেন, এখানেও কিন্তু যেহেতু শীত এবং ঈদ, ঈদের সিজন, শীতের সিজন দুইটা কিন্তু একসাথে পাচ্ছে এবার দোকানদাররা।
আর সব তো দেখানো সম্ভব না। এগুলা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি মানে শীতের মালের পাশাপাশি এগুলোও কিন্তু নিতে পারে ওনাদের দোকানে বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পিউ, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো পিওর স্যান্ডেল, দেখেন পিওর স্যান্ডেল মানে চামড়া গেটআপ, একদম চামড়া বলেই বেচতে পারবে কাস্টমার কাছে, ঠিক আছে?
কোনটা কত? আচ্ছা আচ্ছা, কত করে
একদম চামড়া গেটআপের। এটা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা মাস্টার কার্টুন।
যেটাই নেয়?
জি, 280 টাকা একদম মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা চামড়া জুতা 280 টাকা করে নিতে পারবেন।
এই একটা শু আছে আমাদের কাছে, আছে রাবারের শু, একদম বাজারে সব থেকে কম রেটে, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
আর এই চাইনিজ জুতাগুলো আছে রাবারের শু মাত্র 55 টাকা। আর এই যে চাইনিজ জুতা না এগুলো?
এগুলো চাইনা জুতা,
আচ্ছা যাক, তা আমরা আসলে ভাই পান্ডা জুতা তো রেট বললেন না,
পান্ডার জুতাটা আমরা রেটটা বলতেছি না, যেহেতু অনেক দামি জুতা, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এটা কথা দিচ্ছেন যে অন্য অন্য দোকান থেকে 200 টাকা জোড়াতে কম হবে, কম আছে।
এটা রেটটা হাইড করে দিচ্ছি। অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের মার্কেটের রেট কম আছে। জি, ফোন দিয়ে আমাদের থেকে জেনে নেবেন।
আচ্ছা রেটটা, আচ্ছা আচ্ছা, আসার লোকেশনটা বলুন।
জি, আসার লোকেশন হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, ঠিক আছে।
আলম সুপার মার্কেট।
আপনারা সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন না কেন, পোস্তগোলা যে ব্রিজটা আছে, পোস্তগোলা ব্রিজের ঠিক অপোজিট এখানে নিচতলা, এখানে আন্ডারগ্রাউন্ড, এখানে এই মার্কেটটা আমাদের অবস্থিত, জুরাইন আলম সুপার মার্কেট।
দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে মিদুল এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা, আর যারা আসবে না?
আর যারা আসতে পারবেন না আমাদের এই ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা জুতা দেখানোর চেষ্টা করব, অথবা ছবি দেখানোর চেষ্টা করবো। আপনারা যেগুলো সিলেক্ট করে দেবেন আমরা ওগুলো দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, মানে যে জুতা বলবে ওইটাই পাঠাবেন।
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।